আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. 2026 শিক্ষাবর্ষে সারা দেশে সকল সরকারি মাধ্যমিক স্কুল ও স্কুল অ্যান্ড কলেজ এবং মহানগরী জেলা সদর উপজেলা ও অন্যান্য উপজেলা সদরে অবস্থিত বেসরকারি স্কুল, স্কুল অ্যান্ড কলেজ, মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক ও সংযুক্ত প্রাথমিক স্তর প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। তো 2026 সালে যারা আপনাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করবেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আবেদন শুরু হবে আগামী 12/11/2025 থেকে, আবেদন চলবে 19/11/2025 তারিখ পর্যন্ত। আবেদন করতে হবে আপনাদের gsa.teletalk.com.bd লিঙ্কের মাধ্যমে। তো যখন আবেদন শুরু হবে আমি দেখাবো কীভাবে ঘরে বসে আপনারা মোবাইল অথবা কম্পিউটারে আবেদন করতে পারবেন। তো আপনারা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সেজন্য বাচ্চাদের বয়স সীমা লাগবে। তারা প্রথম শ্রেণীতে অ্যাপ্লাই করবেন, আপনারা বাচ্চাদের বয়স সীমা লাগবে 5 থেকে 7 বছর এবং 5 থেকে 7 বছর। যারা হচ্ছে ক্লাস 2-তে অ্যাপ্লাই করবেন তাদের বয়স লাগবে হচ্ছে 7 থেকে 8 বছর। যারা 3-তে অ্যাপ্লাই করবেন তাদের লাগবে হচ্ছে 8 থেকে 9 বছর। তো আপনারা একটি আবেদন ফর্মে সর্বোচ্চ 5টি স্কুল চয়েস দিতে পারবেন। যদি একটি থানায় আপনার 5টা স্কুল পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা একটা আবেদনে 5টি স্কুল চয়েস করতে পারবেন। যদি আপনার স্কুলগুলো একই থানায় না থাকে তাহলে আপনাকে আলাদা আলাদা আবেদন করে আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। তো আবেদন ফি হচ্ছে আপনাদের 120 টাকা। ওকে, তো টেলিটকের মাধ্যমে আপনাদের আবেদন ফি পরিশোধ করতে হবে। তাহলে আবেদন শুরু হবে হচ্ছে 12/11/2025 এবং আবেদন শেষ হবে 19/11/2025। আপনাদের এর মধ্যেই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং হচ্ছে পেমেন্টটি সম্পন্ন করতে হবে। যদি আপনারা কেউ আমাকে দিয়ে অ্যাপ্লিকেশন করাতে চান, ঢাকাতে আমার দোকান আছে অথবা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন সহকারে পেমেন্টটি করে দেবো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।